نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه. وجوه يومئذ مسفرة ضاحكة مستبشرة ووجوه يومئذ عليها غبرة ترهقها قترة أولئك هم الكفرة الفجرة. صدق الله العظيم. عن ابن مسعود رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: لا تزال قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل فيما علم. رواه الترمذي الشريف. শ্রদ্ধেয় আজকের এই আঞ্জুমানে আহমদিয়ার বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হুজুর সাহেব, উপস্থিত বিরাদারান ইসলাম ও আমার দূর দূরান্ত থেকে আগত আমার ইলম পিপাসিত ছোট বড় ছাত্র ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি শুধুমাত্র সভাপতি হুজুরের আদেশ অনুসারে। যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে আমি আপনাদের সম্মুখে কিয়ামত সম্পর্কে দু চারটি কথা বলে বিদায় নেব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন, এটা আমাদের বিশ্বাস। রব্বুল আলামিন আমাকে আপনাকে আবার দুনিয়া থেকে বিদায় নেবেন, আবার দুবারা জিন্দা হতে হবে, এটাই আমাদের আল্লাহ রব্বুল আলামিনের উপর বিশ্বাস আছে। তাহলে আমরা দুনিয়ার মধ্যে এসেছি, আবার দুনিয়া থেকে চলে যেতে হবে, আবার উঠতে হবে। রব্বুল আলামিন আমাকে তোমাকে আবার দুবারা জিন্দা করবেন। তাই মরার পরে হলো কবর, কবরে গিয়ে আমরা আযাব ভোগ করতে হবে। যদি দুনিয়ায় থাকা অবস্থায় আমরা গুনার কাজ করি, রব্বুল আলামিনের কথা অনুসারে চলি না, বিশ্বনবীর কথা অনুসারে চলি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পাবন্দি করি না, তাহলে কবরের মধ্যে যাওয়ার পরে আমরা কষ্ট ভোগ করতে হবে। তাহলে আমরা দুনিয়ায় থাকা অবস্থায় রব্বুল আলামিনের কথা অনুসারে চলতে হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুসারে চলতে হবে। কবরে যাওয়ার পরে রব্বুল আলামিন আমাদের জন্য একটা দিন রেখেছে, যে দিন হলো কিয়ামত। এই কিয়ামতের দিন ইসরাফিল আলাইহিস সালাম সুর ফুঁকিবে রব্বুল আলামিনের আদেশ অনুসারে।
কিয়ামতের দিন আমরা সবাই আবার জিন্দা হয়ে সারা জমিনটা রুই রুই রেজা রেজা হয়ে যাবে, জমিন লোহা হয়ে যাবে, নিচ জমিন লোহা হয়ে যাবে, সূর্য আধ হাত উপরের মধ্যে থাকবে। যদি দুনিয়ায় থাকা অবস্থায় আমরা গুনাহ করি, তাহলে আমরা গুনাহ যতটুকু করেছি অতটুকু কষ্ট ভোগ করতে হবে। যে যতটুকু পরিমাণ দুনিয়ায় থাকা অবস্থায় গুনাহ করবে অতটুকু পরিমাণ কষ্ট ভোগ করবে। ওই দিন জমিনটা হয়ে যাবে তামারে যুবক, ওই দিন জমিনটা হয়ে যাবে তামা। ওই দিন সূর্য সূর্য থাকবে আধ হাত উপরে। ওই দিন আমরা রব্বুল আলামিনের সম্মুখীন থেকে এক পা এড়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিনের সম্মুখে পাঁচ প্রশ্নের উত্তর দিয়ে গিয়েছি না। এক নম্বর হল যে তোমাকে রব্বুল আলামিন উমর দিয়েছে, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, আশি বছর, যাকে যত উমর দিয়েছে সেই উমরটা আমরা কোথায় কেটেছি? সেই উমরটা খেলার মধ্যে কাটাইলাম না পড়ার মধ্যে কাটাইলাম? সেই উমরটা আমরা বাজারের মধ্যে কাটাইলাম না নামাজ পড়ার মধ্যে কাটাইলাম? ওইটা উমরের বিষয়ে রব্বুল আলামিন আমাকে তোমাকে সওয়াল করবে, প্রশ্ন করবে। যদি আমরা ওই উমর সম্পর্কে আমাদের সওয়ালের জবাব ভালো করে দিতে পারি না, তাহলে কাল কিয়ামতের দিন রব্বুল আলামিনের সম্মুখীন থেকে আমরা যেতে পারবো না। দুই নম্বর, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, যে নজওয়ানি তোমাকে দিয়েছিলা রব্বুল আলামিন আমাকে তোমাকে যে যুবক যে যুবক দিয়েছিল তোমাকে, ওই যুবক অবস্থায় কোথায় কেটিয়েছো? ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, যে মাল তোমাকে রব্বুল আলামিন দিয়ে দিয়েছে ওই মালটা কোথায় থেকে খরচ করেছো? কার জমিন থেকে খরচ করেছো? কার দোকান থেকে খরচ করেছো? হালাল করেছো না হারাম করেছো? ওই খরচ সম্পর্কে তোমাকে, ওই যে ইনকাম করেছো ওই ইনকাম সম্পর্কে তোমাকে রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে। ওয়া ফিমা আনফাকা, আর ওই মালটা কোথায় খরচ করেছো? খেলার মধ্যে খরচ করেছো না মাদ্রাসার মধ্যে খরচ করেছো, না মসজিদের মধ্যে খরচ করেছো, না পূজার মধ্যে খরচ করেছো, না নাচ গানের মধ্যে খরচ করেছো? ওই ব্যাপারে রব্বুল আলামিন আমাকে আপনাকে সওয়াল করবে। ওই সওয়ালের যদি আমরা উত্তর দিতাম পারি না, ওই সওয়ালের যদি জবাব আমরার কাছে ভালো থাকে না, তাহলে রব্বুল আলামিনের সম্মুখীন থেকে আমরা চলে যেতে পারবো না।
চার নম্বর হলো মাযা আমিলা ফিমা আলিমা, যে ইলম আমাকে আপনাকে রব্বুল আলামিন দিয়েছে ওই ইলম সম্পর্কে ওই ইলমের মধ্যে কতটুকু আমরা আমল করেছি। ওই দিন আমরা যদি ওই চার সওয়াল পাঁচ সওয়ালের যদি জবাব দিতে পারি না, তাহলে কাল কিয়ামতের দিন রব্বুল আলামিনের সম্মুখীন থেকে যেতে পারবো না। ওই দিন কোনো ছায়া থাকবে না, ওই দিন আযাব ভোগ করতে হবে, একমাত্র আরশে আজিমের ছায়া থাকবে। ওই ছায়ার মধ্যে জায়গা পাইতে হইলে আমরা সাত গুরু মানুষ হতে হবে। যদি সাত গুরু মানুষের মধ্যে থেকে যদি কোনো প্রকারের মানুষ হয়ে যায় রে যুবক, তাহলে আমরা কাল কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার তলে জায়গা পাইমু। এক নম্বর হইল গিয়া আল ইমামুল আদিল, ইনসাফ হওয়ার বাদশা হতে হবে। যদি মাদ্রাসার মুহতামিম থাকো তাহলে ইনসাফ হওয়ার হতে হবে। দোকানদারি যদি দোকানদার থাকো তাহলে ইনসাফ হওয়ার হতে হবে। ঘরের মধ্যে যদি তুমি বড় থাকো, বাপ বনে রইছো আর ইনসাফ করো না, তাহলে কাল কিয়ামতের দিন রব্বুল আলামিন তোমাকে জিজ্ঞাসা করবে। আল ইমামুল আদিল অর্থাৎ ইনসাফ হওয়ার বাদশা। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, ছোট থেকে ছোট জিম্মাদার, বড় থেকে বড় জিম্মাদার, সবাইকে রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে। যদি ওই জিম্মাদারিটা ইনসাফের মতো পালন করি না, তাহলে কাল কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার তলে জায়গা পাইমু না। দুই নম্বর হইল গিয়া ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, যে নওজোয়ানিটা দিয়েছে এমন এক যুবক যে রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কাটিয়েছে তার নওজোয়ানে, ওই যুবক কাল কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার তলে জায়গা পাইবে। আমরা আজকাল দুনিয়ার মধ্যে কিছু যুবক আছে, যুবক বলে আরে বৃদ্ধ হওয়ার পরে তো আমি ইবাদত আল্লাহর করব, আবু তো যুবক রয়েছি, এখন যদি ইবাদত করি এখন তো যাই খেলার মধ্যে যায়, এখন আমরা নাচ গানের মধ্যে গেলেই কিছু হবে না, বৃদ্ধ হওয়ার পরে আমরা রব্বুল আলামিনের ইবাদত করবে। কিন্তু রব্বুল আলামিন বলেন যে নওজোয়ানিটা তোমাকে দিয়েছি ওই নওজোয়ানি বহুত বড় একটা ইবাদত। দর জওয়ানি তওবা করদন শিবায়ে পয়গম্বর, ওয়াক্ত পীরি গিরগে জালিম নিশুয়াদ পরহেজগার। ও যুবক বান্দা, যুবক থাকা অবস্থায় রব্বুল আলামিনের ইবাদত করো, বুড়া হওয়ানোর পরেই তুই কাফির যেটা জালিম থাকে ওইটাই বালা হয়ে যায়। রব্বুল আলামিন আমাকে আপনাকে ওই কিয়ামতের দিন বাঁচার জন্য দুনিয়ার থাকা অবস্থায় আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো অনুসার চলার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।